হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কি অনেক বেশি চুল ঝরছে? চুল কি অনেক বেশি রুক্ষ শুষ্ক অর্থাৎ ড্রাই বা ড্যামেজ হয়ে যাচ্ছে? তাহলে গোসলের আগে শুধু একবার এই চাল ধোয়া পানি চুলে লাগান আর দেখুন চুল পড়া বন্ধ হয়ে চুল লম্বা, ঘন, কালো এবং মোটা ও মজবুত হয়ে যাবে, যে চুলে আর কিছুই করতে হবে না। ফ্রেন্ডস, চালের পানি স্কিন এবং চুলের জন্য অত্যন্ত উপকারী এবং কার্যকরী। আর আজকের এই রেমেডিটি মাত্র দুটি উপাদান দিয়ে তৈরি এবং এই দুটি উপাদান সবসময় আমাদের হাতের কাছেই থাকে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটিকে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। এর জন্য সবার প্রথমে আমাদের রাইস অর্থাৎ চাল নিয়ে নিতে হবে। বন্ধুরা, চালের মধ্যে রয়েছে এমন সব প্রাকৃতিক প্রপার্টিজ যা চুলের গ্রোথকে বৃদ্ধি করে এবং চুলকে দ্রুত লম্বা, ঘন এবং কালো করে তোলে। চালে রয়েছে ভিটামিনস, কার্বোহাইড্রেট, অ্যামিনো অ্যাসিড যা টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। এখানে আমি এক কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এখন প্রথমেই চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, চাল ধোয়া পানি আপনার চুল ঝরে পড়া কমাবে, সেই সাথে রুক্ষ শুষ্ক চুলকে নারিশ করবে এবং চুলকে কালো করে তুলবে। দেখুন, চাল পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এরপর এতে এক থেকে দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে নিতে হবে। এরপর যে উপাদানটি লাগবে তা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটিকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজ যে চুলের জন্য কতটা উপকারী তা তো আপনাদের সবারই জানা আছে। এখন এই পেঁয়াজের টুকরোগুলোকে পানি ও চালের মধ্যে অ্যাড করে নিতে হবে। এরপর এই মিশ্রণটিকে তিন থেকে চার ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। তবে আপনাদের কাছে যদি বেশি টাইম থেকে থাকে তাহলে সারা রাত এভাবে ভিজিয়ে রেখে সকালে ব্যবহার করতে পারেন, তাহলে এর ভিটামিনস ও মিনারেলস এর মাত্রা আরও বেড়ে যাবে। সারা রাত ভিজিয়ে রাখার পর পরদিন সকালে দেখুন চালের পানির রং পরিবর্তিত হয়েছে, অনেকটা ঘোলা হয়ে এসেছে। এখন এগুলোকে দুই থেকে তিন মিনিট এভাবে কচলিয়ে নিতে হবে। এখানে পেঁয়াজ এবং চালের ভেতরকার সকল প্রকার হার্বস অর্থাৎ উপাদানগুলো পানিতে যুক্ত হয়েছে। এই পানিটা যে চুলের জন্য কতটা উপকারী তা কেউ ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। এখন দেখুন, চাল ও পেঁয়াজের এই পানিটি চুলে ব্যবহারের জন্য পুরোপুরি তৈরি। এখন এই মিশ্রণটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে।
ছেঁকে নেওয়া হয়ে গেলে নর্মাল পানি দিয়ে যেমন চুল ধোয়া হয় ঠিক সেভাবে এই পানিটির সাহায্যে চুল ধুয়ে ফেলতে পারেন, অথবা এরকম একটি স্প্রে বোতলে ভরে স্প্রে করে এভাবে চুলে লাগিয়ে নিতে পারেন। চুলের গোড়াসহ চুলের লেন্থ অর্থাৎ আগা পর্যন্ত এই পানিটি দিয়ে ধুয়ে নিতে হবে এবং চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত এভাবে রেখে দিতে হবে। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর মাইল্ড কোনো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে অথবা নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলতে পারেন। এই চাল এবং পেঁয়াজের পানির মিশ্রণটিকে সপ্তাহে দু থেকে তিনবার চুলে এভাবে লাগিয়ে নিলে চুলের ঝরে পড়া সমস্যা তো সমাধান হবে, সেই সাথে চুল হবে লম্বা, ঘন, মসৃণ এবং কালো। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।